হ্যালো দর্শক, তো আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম আবার সেই বুড়িগঙ্গার তীরে। তো এখানে এসে দেখি এই যে একটা বলগেট, বলগেটের সেই মাঝি গোসল করতেছে। তো এখানে এই যে মুক্তারপুর ব্রিজটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগতেছে, বিউটিফুল। এই ব্রিজে অনেক পর্যটক আসে এবং তো এসে আনন্দ উপভোগ করে। তো ঈদ তেহার আসলে এখানে অনেক রকমের মানুষ আসে, হরেক রকমের মেলা বসে। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করুন। দেখেন একটা বলগেট, আর একটা বলগেট আসতেছে নদী দিয়ে। তো আমি ভিডিওটা জুম করে দেখানোর জন্য চেষ্টা করতেছি, ভিডিওটা জুম করতেছি। দেখেন বলগেটটা চলতেছে কত সুন্দর এবং পানিগুলো সুন্দর লাগতেছে। আর ব্রিজের নিচটা আরও সুন্দর, অপূর্ব। ব্রিজের ওপারটা মানে ওপারে আরও সুন্দর, অসাধারণ। তো এখানে দেখেন বালুর স্তূপ করে রেখেছে এবং আপনারা দেখেন কতগুলা বলগেট, এই বলগেট থেকে বালুগুলি সরানো হয়েছে। তো সরিয়ে ওইখানে স্তূপ করে রেখেছে। তো বলগেটের ওই যে একজনে লাফ দিল, গোসল করতেছে। তো দেখেন ওর সাথে দেখা যাচ্ছে শাহ সিমেন্ট ফ্যাক্টরি, বাংলাদেশের একমাত্র ফ্যাক্টরি শাহ সিমেন্ট ফ্যাক্টরি। অপূর্ব সুন্দর, অসাধারণ সুন্দর। এই ভিউটা দেখেন কত সুন্দর লাগছে, চমৎকার। তো আমার পেজটা ফলো দিয়ে সাথে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।